ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ পুরুষোত্তম যোগ পঞ্চদশ অধ্যায় শ্লোক 11। যতন্ত যোগিনশ্চৈনং পশ্যন্তাত্মনবস্থিতাম যতন্তঃ প্রকৃতাত্মানো নৈনং পশ্যন্ত চেতসা। যতহন্ত যত্নশীল যোগিন যোগীগণ চ ও এনম এই পশ্যন্তি দর্শন করতে পারেন, আত্মনি আত্মায় অবস্থিতম অবস্থিত, যতন্ত যত্নপরায়ণ হয়ে, অপি ও অকৃতাত্মান আত্মতত্ত্বজ্ঞান রহিত, ন না, এনম এই পশ্যন্তি দেখতে পায়, অচেতস অবিবেকী গণ। অনুবাদ: আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মতত্ত্বজ্ঞান রহিত অবিবেকী গণ যত্নপরায়ণ হয়েও এই তত্ত্ব অবগত হয় না। তাৎপর্য: আত্মজ্ঞান লাভে প্রয়াসী বহু সাধক আছেন, কিন্তু যে আত্মজ্ঞান লাভ করেনি সে জীব দেহে সমস্ত কিছুর পরিবর্তন কিভাবে হচ্ছে তা দেখতে পায় না। এই সূত্রে যোগিন কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আধুনিক যুগে তথাকথিত অনেক যোগী আছে এবং তথাকথিত বহু যোগাশ্রম আছে, কিন্তু তত্ত্বজ্ঞানের ব্যাপারে তারা বাস্তবিক অন্ধ। তারা কেবল এক ধরনের শরীর চর্চা প্রণালী সংক্রান্ত ব্যায়ামে অভ্যস্ত এবং দেহ যদি সুস্থ সুন্দর থাকে তাহলেই তারা সন্তুষ্ট হয়। এছাড়া আর অন্য কোনো তথ্য তাদের জানা নেই। তাদের বলা হয় যতন্ত কৃতাত্মান। যদিও তারা তথাকথিত যোগ পন্থায় প্রচেষ্টা করছে, কিন্তু তারা যত্ন জ্ঞানী নয়। এই ধরনের লোকেরা আত্মার দেহান্তর সম্বন্ধে কিছুই বুঝতে পারে না। যারা যথার্থ যোগপন্থা অনুসরণ করছেন তারা কেবল আত্মা, জগৎ ও পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। পক্ষান্তরে বলা যায় যে কৃষ্ণ ভাবনায় শুদ্ধ ভগবত ভক্তিতে নিযুক্ত ভক্তিযোগী কেবল উপলব্ধি করতে পারেন কিভাবে সবকিছু ঘটছে। শ্লোক 12। যদাদিত্যগতং তেজো জগদ্ভাসয়তে কিলাম যচ্ছন্দ্রমসি যচ্ছাগ্নৌ তত্তেচ্চ বিদ্ধি মামকম যে আদিত্যগতম সূর্যস্থিত তেজ জ্যোতি জগৎ বিশ্বকে ভাসয়তে প্রকাশিত করে, অখিলম সমগ্র যৎ যে চন্দ্রমসি চন্দ্রে যৎ যে চ ও অগ্ন অগ্নিতে তৎ সে তেজ তেজ বৃদ্ধি জানবে মামকম আমার। অনুবাদ: সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র অগ্নির যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে তা আমারই তেজ বলে জানবে। তাৎপর্য: যারা নির্বোধ তারা বুঝতে পারে না কিভাবে সবকিছু ঘটছে। ভগবান এখানে যা ব্যাখ্যা করছেন তা উপলব্ধি করার মাধ্যমে যথার্থ জ্ঞানের সূচনা হয়। সূর্য, চন্দ্র, অগ্নি ও বৈদ্যুতিক শক্তি সকলকে দেখতে পায়, সকলেই দেখতে পায়। মানুষকে কেবল এটি বুঝতে চেষ্টা করতে হবে যে সূর্যের উজ্জ্বল জ্যোতি, চন্দ্রের স্নিগ্ধ কিরণ, বৈদ্যুতিক আলোক ও অগ্নির দীপ্তি সবই যাচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের থেকে। জীবনের এই ভাবধারা কৃষ্ণ ভাবনার সূচনা। এই জড়জগতে বদ্ধ জীবের প্রগতি অনেক অংশে নির্ভর করে। জীব অপরিহার্যরূপে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য বিভিন্ন অংশ, এবং এখানে তিনি ইঙ্গিত দিচ্ছেন কিভাবে তারা তাদের আপন আলোয় ভগবত ধামে ফিরে যেতে পারে। এই শ্লোকটির মাধ্যমে আমরা জানতে পারি যে সূর্য সমস্ত সৌরমণ্ডলকে আলোকিত করছে। অনেক অনেক ব্রহ্মাণ্ড আছে এবং সৌরমণ্ডল আছে যেখানে ভিন্ন ভিন্ন সূর্য রয়েছে, চন্দ্র রয়েছে এবং গ্রহ রয়েছে। তবে প্রত্যেক ব্রহ্মাণ্ডে একটি মাত্র সূর্য আছে। ভগবদ গীতায় বলা হয়েছে যে চন্দ্র হচ্ছে নক্ষত্রদের মধ্যে অন্যতম। নক্ষত্রানাম অহং শশী। সূর্য রশ্মির প্রকাশ হয় চিদাকাশে ভগবানের চিন্ময় জ্যোতির প্রভাবে। সূর্যোদয়ের সঙ্গে মানুষের কার্যকলাপ বিন্যস্ত করা হয়েছে। আগুন জ্বালিয়ে তারা রান্না করে, আগুন জ্বালিয়ে তারা কারখানা চালায় ইত্যাদি। আগুনের সাহায্যে কত কিছু করা হয়। তাই সূর্যোদয়, অগ্নি ও চন্দ্রকিরণ জীবীদের কাছে এত মনোরম, তাদের সাহায্য ব্যতীত জীব বেঁচে থাকতে পারে না। তাই কেউ যখন বুঝতে পারে যে সূর্য, চন্দ্র, অগ্নির আলোক ও জ্যোতির উৎস হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তখন তার কৃষ্ণ চেতনা শুরু হয়। চন্দ্রকিরণের দ্বারা সমস্ত বনস্পতির পুষ্টি সাধন হয়। চন্দ্রকিরণ এতই মনোরম যে মানুষ অনায়াস উপলব্ধি করতে পারে যে তারা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলে জীবন ধারণ করছে। তার কৃপা ব্যতীত সূর্যের উদয় হতে পারে না, তার কৃপা ব্যতীত চন্দ্রের প্রকাশ হতে পারে না, তার কৃপা ব্যতীত অগ্নির প্রকাশ হতে পারে না এবং সূর্য, চন্দ্র, অগ্নির সহায়তা ব্যতীত কেউ বাঁচতে পারে না। এই চিন্তাগুলো বদ্ধ জীবের কৃষ্ণ চেতনা জাগিয়ে তোলে। শ্লোক 13। গামাবিশ্য চ ভূতানি ধারয়াম্যহমজসা পুংসামি চৌষধি সর্বা সোমভূতরসাত্মকা। কাম পৃথিবীতে আবিষ্ট প্রবিষ্ট হয়ে চ ও ভূতানি জীবসমূহকে ধারয়ামি ধারণ করি অহম আমি ও যশা আমার শক্তির দ্বারা পুংসামি পুষ্ট করছি চ এবং ঔষধি ধান জপাদি ঔষধি সর্বা সমস্ত সোম চন্দ্র ভূত্তা হয়ে রসাত্মক রসময়। অনুবাদ: আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্রূপে ধান জপ আদি ঔষধি পুষ্ট করেছি। তাৎপর্য: ভগবানের শক্তির প্রভাবে যে সমস্ত গ্রহগুলি মহাশূন্যে ভাসছে তা সহজেই উপলব্ধি করা যায়। ভগবান প্রতিটি অণুতে, প্রতিটি গ্রহে এবং প্রতিটি জীবে প্রবিষ্ট হন। ব্রহ্ম সংহিতাতে সে সম্বন্ধে আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে পরম পুরুষোত্তম ভগবানের অংশরূপে পরমাত্মা গ্রহগুলিতে, ব্রহ্মাণ্ডে, জীবে, এমনকি অণুতে প্রবিষ্ট হন। সুতরাং তিনি প্রবিষ্ট হন বলেই সবকিছু যথাযথভাবে প্রকাশিত হয়। দেহে যখন আত্মা থাকে তখন মানুষ জলে ভেসে থাকতে পারে, কিন্তু আত্মা যখন এই দেহ থেকে চলে যায় এবং দেহটির যখন মৃত্যু হয় তখন দেহটি ডুবে যায়। অবশ্যই সেটি যখন পরে পচে ফেঁপে ফুলে ওঠে তখন তা শুকনো খড়কুটো বা পাতার মতো ভাসতে থাকে। কিন্তু যেই মাত্র মানুষটির মৃত্যু হয় সে তৎক্ষণাৎ জলে ডুবে যায়। তেমনি এই সমস্ত গ্রহগুলি মহাশূন্যে ভাসছে এবং তা সম্ভব হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের পরম শক্তি তাতে প্রবিষ্ট হয়েছে বলে। তার শক্তি সমস্ত গ্রহগুলিকে এক মুঠো ধূলিকণার মতো ধারণ করে আছে। কেউ যদি এক মুঠো ধূলিকণা ধরে রাখে তাহলে সেই ধূলিকণাগুলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু কেউ যদি সেগুলিকে বায়ুর মধ্যে নিক্ষেপ করে তাহলে তা পড়ে যাবে। তেমনই এই সমস্ত গ্রহগুলি যা মহাশূন্যে ভাসছে তা প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানের বিশ্বরূপের মুষ্টিতে ধৃত। তার বীর্য ও শক্তির প্রভাবে স্থাবর জঙ্গম সবকিছুই তাদের যথাস্থানে অবস্থিত থাকে। বৈদিক মন্ত্রে বলা হয়েছে যে পরম পুরুষোত্তম ভগবানের জন্য সূর্য আলোক দান করেছে এবং গ্রহগুলি নির্দিষ্ট গতিতে ঘুরে চলেছে। তিনি না হলে ধূলিকণার মতো সমস্ত গ্রহগুলি মহাশূন্যে বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে পড়ত এবং বিনাশপ্রাপ্ত হত। তেমনই চন্দ্র যে সমস্ত বনস্পতির পুষ্টি সাধন করছে তাও পরম পুরুষোত্তম ভগবানের জন্য। চন্দ্রের প্রভাবের ফলে বনস্পতিরা সুস্বাদু হয়। চন্দ্রকিরণ ব্যতীত বনস্পতিরা না পারে বর্ধিত হতে, না পারে রসাল স্বাদযুক্ত হতে। মানব সমাজ কর্ম করছে, আরাম উপভোগ করছে এবং আহার্যের স্বাদ উপভোগ করছে। পরমেশ্বর ভগবান সেগুলি সরবরাহ করছেন বলে, তা না হলে মানুষ বাঁচতে পারত না। রসাত্মক কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবানের প্রতিনিধি চন্দ্রের প্রভাবে সবকিছু সুস্বাদু হয়ে ওঠে। শ্লোক 14।
অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতা প্রাণাপান সমাযুক্ত পচাম্যেনং চতুর্বিধম। অহম আমি বৈশ্বানর জঠরাগ্নি ভূত্বা হয়ে প্রাণীনাম প্রাণীগণের দেহম দেহ আশ্রিত আশ্রয় করে প্রাণ প্রাণবায়ু অপান অপান বায়ু সমাযুক্ত সংযোগে পচামি পরিপাক করি অন্নম খাদ্য চতুর্বিধম চার প্রকার। অনুবাদ: আমি জঠরাগ্নিরূপে প্রাণীগণের দেহ আশ্রয় করে প্রাণ অপান বায়ুর সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি। তাৎপর্য: আয়ুর্বেদ শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে জঠরে এক রকমের অগ্নি আছে যা সমস্ত খাদ্যদ্রব্যকে হজম করতে সাহায্য করে। সেই অগ্নি যখন প্রজ্বলিত না থাকে তখন ক্ষুধা থাকে না, এবং সেই অগ্নি যখন ঠিকমতো জ্বলতে থাকে তখন আমরা ক্ষুধার্ত হই। মাঝে মাঝে সেই অগ্নি যখন ঠিকমতো না জ্বলে তখন চিকিৎসার প্রয়োজন হয়। সে যাই হোক, এই অগ্নি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবানের প্রতিনিধি। বৈদিক মন্ত্র বৃহদারণ্যক উপনিষদ প্রতিপন্ন করা হয়েছে যে পরমেশ্বর ভগবান বা ব্রহ্ম অগ্নিরূপে উদরে অবস্থিত হয়ে সব রকমের খাদ্যদ্রব্য পরিপাক করছেন। অয়ম অগ্নি বৈশ্বানর যো হয়মন্ত পুরুষে জেনেদং অর্ণং পচ্যতে। সুতরাং যেহেতু তিনি সব রকমের খাদ্যদ্রব্য পরিপাক করতে সাহায্য করছেন, তাই আহারের ব্যাপারেও জীব স্বাধীন নয়। পরমেশ্বর ভগবান যদি পরিপাকের ব্যাপারে তাকে সাহায্য না করেন তাহলে তার পক্ষে আহার করার কোনো সম্ভাবনা থাকে না। এভাবেই তিনি খাদ্যশস্য উৎপাদন করেন এবং পরিপাক করেন এবং তার কৃপার প্রভাবে আমরা আমাদের জীবন উপভোগ করতে পারি। বেদান্ত সূত্র সে কথা প্রতিপন্ন করে বলা হয়েছে, শব্দাদিহি ভোহন্ত প্রতিষ্ঠানাচ্ছ। ভগবান শব্দের মধ্যে ও শরীরের মধ্যে, বায়ুতে, এমনকি উদরে পরিপাক শক্তিরূপে অধিষ্ঠিত খাদ্যদ্রব্য চার প্রকারের: চব্য, চস্য, লেজ্য ও পেয়, এবং এই সব রকমের খাদ্যেরই পরিপাক করার শক্তি হচ্ছেন তিনি। শ্লোক 15। সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতি জ্ঞানম পোহনং চ সর্বচ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্ত কৃদ বেদ বিদেহ বিদেব চাহম। সর্বস্ব সমস্ত জীবের, চ এবং, অহম আমি, হৃদি হৃদয়ে, সন্নিবিষ্ট অবস্থিতে, মত্ত আমার থেকে, স্মৃতি স্মৃতি, জ্ঞানম জ্ঞান, অপহনম বিলোপ, চ এবং, বেদয় বেদসমূহের দ্বারা, চ ও, সর্বে সমস্ত, অহম আমি, এব অবশ্যই, বেদ্য গাতব্য, বেদান্তকৃত বেদান্তকর্তা, বেদবিদ বেদজ্ঞ, এব অবশ্যই, চ এবং, অহম আমি। অনুবাদ: আমি সমস্ত জীবের অবস্থিত এবং আমার থেকে স্মৃতি জ্ঞান ও বিলোপ হয়। আমি সমস্ত বেদের গাতব্য এবং আমি বেদান্তকর্তা এবং ও বেদবিদ।
তাৎপর্য: ভগবান পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন এবং তার থেকে সমস্ত কর্মের সূচনা হয়। জীব তার পূর্ব জীবনের সব কথা ভুলে যায়, কিন্তু তাকে সমস্ত কর্মের সাক্ষী পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করে যেতে হয়। সুতরাং তার পূর্বকৃত কর্ম অনুসারে সে কর্ম করতে শুরু করে। সেই জন্য যে জ্ঞানের প্রয়োজন ভগবান তাকে তা দান করেন। তিনি তাকে স্মৃতি দান করেন এবং তার পূর্ব জীবন সম্বন্ধে বিস্মৃতিও দান করেন। এভাবে ভগবান কেবল সর্বব্যাপ্তই নন, তিনি প্রতিটি জীবের অন্তরে বিরাজমান। তিনি নানা রকম কর্মফল দান করেন। তিনি নির্বিশেষ ব্রহ্মরূপে, পরম পুরুষোত্তম ভগবান রূপে বা হৃদয়ে অবস্থিত পরমাত্মা রূপেই কেবল আরাধ্য নন, বেদের অবতার রূপেও তিনি আরাধ্য। বেদ মানুষকে সঠিক নির্দেশ প্রদান করে, যাতে তারা যথাযথভাবে তাদের জীবনকে গড়ে তুলতে পারে এবং তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। বেদ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে জ্ঞান দান করে এবং শ্রীকৃষ্ণ ব্যাসদেব রূপে অবতীর্ণ হয়ে বেদান্ত সূত্র প্রণয়ন করেন। ব্যাসদেবের বেদান্ত সূত্রের ভাষ্য শ্রীমদ্ ভাগবতেই হচ্ছে বেদান্ত সূত্রের যথার্থ তত্ত্ব উপলব্ধি। পরমেশ্বর ভগবান এতই পূর্ণ যে বদ্ধজীবের উদ্ধারের জন্য তিনি হচ্ছেন তার খাদ্যদ্রব্যের সরবরাহকারী, পাচনকারী, তার কর্মের সাক্ষী, বেদরূপে তার জ্ঞান প্রদাতা এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ রূপে ভগবদ গীতার শিক্ষক। তিনি বদ্ধ জীবাত্মার আরাধ্য। এভাবেই ভগবান সর্বমঙ্গলময় এবং তিনি পরম দয়াময়। অন্তঃপ্রবিষ্ট শান্তজনানাম, দেহ ত্যাগ করার সঙ্গে সঙ্গে জীব সবকিছু ভুলে যায়, কিন্তু পরমেশ্বর ভগবানের দ্বারা উদ্বুদ্ধ হয়ে সে আবার তার কর্ম শুরু করে। যদিও তার পূর্বজন্মের সব কথা ভুলে যায়, তবুও যেখানে তার কর্ম শেষ করেছিল সেখান থেকে আবার শুরু করবার জন্য ভগবান তাকে বুদ্ধি দান করেন। সুতরাং হৃদয়ে অবস্থিত পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে জীব যে কেবল জাগতিক সুখ দুঃখ ভোগ করে তা নয়, তার কাছ থেকে বৈদিক জ্ঞান উপলব্ধি করার সুযোগও সে পায়। কেউ যদি বৈদিক জ্ঞান লাভে গভীরভাবে প্রয়াসী হয়, তাহলে শ্রীকৃষ্ণ তাকে উপযুক্ত বুদ্ধিও দান করেন। আমাদের উপলব্ধির জন্য কেন তিনি বৈদিক জ্ঞান দান করেছেন? কারণ ব্যক্তিগতভাবে শ্রীকৃষ্ণকে জানা জীবের প্রয়োজন। বৈদিক শাস্ত্রে সে সম্বন্ধে প্রতিপন্ন করে বলা হয়েছে, সর্বে বেদয় গীয়তে, চতুর্বেদ থেকে শুরু করে বেদান্ত সূত্র, উপনিষদ, পুরাণ আদি সমস্ত শাস্ত্রে পরমেশ্বর ভগবানের যশ কীর্তিত হয়েছে। বৈদিক আচার অনুষ্ঠান অনুশীলন করার ফলে, বৈদিক দর্শন আলোচনা করার ফলে এবং ভক্তিযোগ ভগবানের আরাধনা করার ফলে তাকে লাভ করা যায়। সুতরাং বেদের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। বেদ আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করার নির্দেশ দেয় এবং পথ প্রদর্শন করে। পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন পরম লক্ষ্য, সে কথা প্রতিপন্ন করে বেদান্ত সূত্রে বলেছে, তত্ত্ব সমন্বয়াৎ, তিনটি পর্যায়ে পরিপূর্ণতা অর্জন করা যায়। বৈদিক শাস্ত্র উপলব্ধি করার মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের কথা জানতে পারা যায়। বিভিন্ন পদ্ধতি অনুসরণের মাধ্যমে ভগবানের দিকে অগ্রসর হওয়া যায় এবং অবশেষে জীবনের পরম লক্ষ্য পরম পুরুষোত্তম ভগবানের শ্রীপাদপদ্মে উপনীত হওয়া যায়। এই শ্লোকে বেদের উদ্দেশ্য, বেদের উপলব্ধি এবং বেদের লক্ষ্য স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। শ্লোক 16।
দ্রাবিম পুরুষ লোকে করচ্ছাকর এব চ খর সর্বাণি ভূতানি কুটস্থ ক্ষর উচ্যতে। দুই ইম এ পুরুষ জীব লোকে জগতে ক্ষর বিনাশী চ এবং অক্ষর অবিনাশী, এব অবশ্যই, চ এবং ক্ষর বিনাশী, সর্বাণি সমস্ত ভূতানি জীব কুটস্থ এভাবে একভাবে স্থিত অক্ষর বিনাশী উচ্চতে বলা হয়। অনুবাদ: ক্ষর ও অক্ষর দুই প্রকারের জীব রয়েছে। এই জড়জগতের সমস্ত জীবকে ক্ষর এবং চিৎ জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয়। তাৎপর্য: পূর্বে বর্ণিত হয়েছে যে ব্যাসদেব রূপে অবতরণ করে ভগবান বেদান্ত সূত্র প্রণয়ন করেন। এখানে ভগবান সংক্ষেপে বেদান্ত সূত্রের সারমর্ম বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে জীব যা সংখ্যায় অনন্ত, তাদের দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়, ক্ষর ও অক্ষর। জীব হচ্ছে ভগবানের সনাতন বিভিন্নাংশ। তারা যখন জড় জগতের সংস্পর্শে থাকে তখন তাদের বলা হয় জীবভূত এবং সংস্কৃত ক্ষর। সর্বাণি হি ভূতানি কথাটির অর্থ হচ্ছে তারা ক্ষর, কিন্তু ও যারা পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে একাত্মভাবে যোগ্য তাদের বলা হয় অক্ষর। একাত্মভাবে যুক্ত কথাটির অর্থ এই নয় যে তাদের কোনো ব্যক্তি স্বাতন্ত্র্য নেই, কিন্তু তার অর্থ হচ্ছে যে তারা ভগবানের থেকে বিচ্ছিন্ন নন। সৃষ্টির উদ্দেশ্যকে তারা সকলেই মেনে নিয়েছেন। অবশ্য চিৎ জগতের সৃষ্টি বলে কিছু নেই। বেদান্ত সূত্রের বর্ণনা অনুসারে পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন সমস্ত সৃষ্টির উৎস, তাই সেই ধারণা এখানে ব্যাখ্যা করা হয়েছে। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে দুই রকমের জীব আছে, বেদেও তার প্রমাণ আছে। সুতরাং সে সম্বন্ধে কোনো সন্দেহই নেই। যে সমস্ত জীব এই জগতে মন ও পঞ্চেন্দ্রিয় নিয়ে সংগ্রাম করছে তাদের জড়দেহ আছে, যা তাদের বদ্ধ অবস্থায় প্রতিনিয়তই পরিবর্তিত হচ্ছে। জীব যতক্ষণ বদ্ধ থাকে, জড়ের সংস্পর্শে আসার ফলে তার দেহের পরিবর্তন হয়। জড়দেহের পরিবর্তন হয়, তাই মনে হয় যেন জীবের পরিবর্তন হচ্ছে। কিন্তু চিৎ জগতে জড় পদার্থ দিয়ে শরীর তৈরি হয় না, তাই সেখানে কোনো পরিবর্তন নেই। জড়জগতে জীবের ছয়টি পরিবর্তন হয়: জন্ম, বৃদ্ধি, স্থিতি, বংশবৃদ্ধি, ক্ষয় ও বিনাশ। এগুলো জড় শরীরের পরিবর্তন, কিন্তু চিৎ জগতে দেহের কোনো পরিবর্তন হয় না। সেখানে জরা নেই, জন্ম নেই এবং মৃত্যু নেই। সেখানে সবকিছুই একত্রভাবে অবস্থান করে। খর সর্বাণি ভূতানি, পিতামহ ব্রহ্মা থেকে শুরু করে একটি ছোট পিঁপড়ে পর্যন্ত যে জড়জগতের সংস্পর্শে এসেছে তারা সকলে দেহ পরিবর্তন করছে, তাই তারা সকলে ক্ষর। চিৎ জগতে সকলে একাত্মভাবে সর্বদা অক্ষর বা মুক্ত। শ্লোক 17। উত্তম পুরুষস্তন্য পরমাত্মেতু দারিতা জলোকত্রয়মাবিশ্ব বিভর্তব্যয় ঈশ্বরা। উত্তম উত্তম পুরুষ পুরুষ তো কিন্তু অন্য অন্য পরম পরম আত্মা আত্মা ইতি এভাবে উদাহরিত বলা হয়। য যিনি লোক ভুবনে ত্রয়ম তিন, আবিশ্ব প্রবিষ্ট হয়ে বিভক্তি পালন করেছেন। অব্যয় অব্যয় ঈশ্বর ঈশ্বর। অনুবাদ, এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর অব্যয় এবং জগতের ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন। তাৎপর্য, এই শ্লোকের ধারণা কণ্ঠোপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বদ্ধ ও মুক্ত অনন্ত কোটি জীবের ঊর্ধ্বে হচ্ছেন পরম পুরুষোত্তম, যিনি হচ্ছেন পরমাত্মা। উপনিষদের শ্লোকটি হচ্ছে নিত্য নিত্যানাং চেতন চেতনানাম। এর তাৎপর্য হচ্ছে যে বদ্ধ ও মুক্ত উভয় প্রকার জীবের মধ্যে একজন পরম প্রাণময় পুরুষ রয়েছেন, তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, যিনি তাদের প্রতিপালন করেন এবং তাদের ভিন্ন ভিন্ন কর্মানুষ্ঠানে আনন্দ উপভোগ করবার সমস্ত সুযোগ সুবিধা দান করেন। সেই পরম পুরুষোত্তম ভগবান সকলের হৃদয়ে পরমাত্মার অবস্থান করেন। যে জ্ঞানী পুরুষ তাকে উপলব্ধি করতে পারেন তিনি কেবল যথার্থ শান্তি লাভের যোগ্য, অন্য কেউ নয়। শ্লোক 18। যস্মাৎক্ষরমতীতঃ অহমক্ষরাদপি উত্তমা অতঃস্মি লোকে বেদে চ প্রতীত পুরুষোত্তমা। যস্মাৎ যেহেতু ক্ষরম ক্ষরের অতীত অতীত অহম আমি অক্ষরাৎ অক্ষর থেকে অপি ও চ এবং উত্তম উত্তম অত অতএব অস্মি হই লোকে জগতে বেদে বৈদিক শাস্ত্রে চ এবং প্রথিত বিখ্যাত পুরুষোত্তম পুরুষোত্তম নামে। অনুবাদ, যেহেতু আমি ক্ষরের অতীত এবং অক্ষর থেকে উত্তম, সেহেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত। তাৎপর্য, পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কেউ অতিক্রম করতে পারে না, বদ্ধ জীব না, মুক্ত জীব না। অতএব তিনি হচ্ছেন পুরুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম পুরুষ। এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে জীব ও পরম পুরুষোত্তম ভগবান উভয়ই স্বতন্ত্র। পার্থক্যটি হচ্ছে যে বদ্ধ অবস্থাতে হোক অথবা মুক্ত অবস্থাতে হোক, জীবেরা পরম পুরুষোত্তম ভগবানের চিন্তা শক্তিসমূহকে কোনো পরিমাণেই অতিক্রম করতে পারে না। পরমেশ্বর ভগবান ও জীবকে সমপর্যায়ভুক্ত বা সর্বতভাবে সমান বলে মনে করা ভুল। তাদের ব্যক্তিসত্তায় সর্বদাই ঊর্ধ্বতন ও অধস্তনের প্রশ্ন থেকে যায়। উত্তম শব্দটি এখানে খুব তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবানকে কেউ অতিক্রম করতে পারে না। লোকে কথাটির তাৎপর্য হচ্ছে পৌরুষ আগমে স্মৃতিশাস্ত্র নিরুক্তি অভিধানে প্রতিপন্ন করা হয়েছে। লোকতে বেদাহাত্মহনেন বেদের উদ্দেশ্যে স্মৃতিশাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে। পরমেশ্বর ভগবান তার পরমাত্মারূপী প্রাদেশিক প্রকাশরূপে বেদও বর্ণিত হয়েছে। বেদে ছান্দোগ্য উপনিষদ নিম্নলিখিত শ্লোকটির উল্লেখ করা হয়েছে। তাবদেশ সংপ্রসাদোহস্মাচ্ছরিয়রাৎ সমুত্থায় পরং জ্যোতিরূপং সম্পদ্যসেন রূপেণাভিনিস্পদ্যতে স উত্তম পুরুষ। দেহ থেকে বেরিয়ে সেই পরমাত্মা নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে প্রবেশ করেন। তখন তিনি তার চিন্ময় স্বর্গে অবস্থান করেন। সেই পরম ঈশ্বরকে বলা হয় পরম পুরুষ, অর্থাৎ পরম পুরুষ তার চিন্ময় জ্যোতি প্রদর্শন ও বিকিরণ করেন, যা হচ্ছে পরম জ্যোতি। সেই পরম পুরুষোত্তম পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন। সত্যবতী ও পরাশরের সন্তান ব্যাসদেব রূপে অবতীর্ণ হয়ে তিনি বৈদিক জ্ঞান দান করেছেন। শ্লোক 19। যো মামেব সংমূঢ় জানাতি পুরুষোত্তমं স সর্ববিহিত ভজতি মাং সর্বভাবেন ভারত। যিনি মাম আমাকে এবং এভাবে অসংমূঢ় নিঃসন্দেহে জানাতি জানেন পুরুষোত্তমম পরমেশ্বর ভগবান স তিনি সর্ববি সর্বজ্ঞ ভজতি ভজনা করেন মাম আমাকে সর্বভাবেন সর্বতভাবে ভারত হে ভারত। অনুবাদ: হে ভারত, যিনি নিঃসন্দেহে আমাকে পুরুষোত্তম বলে জানেন তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতভাবে আমাকে ভজনা করেন। তাৎপর্য: পরম তত্ত্ব জীবের স্বরূপ সম্বন্ধে নানা রকম দার্শনিক অনুমান আছে। এখন এই শ্লোকে পরম পুরুষোত্তম ভগবান স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে যিনি জানেন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম, তিনি প্রকৃতপক্ষে সর্বজ্ঞ। যে অনভিজ্ঞ সে পরম তত্ত্ব সম্বন্ধে কেবল অনুমানই করে চলে, কিন্তু যথার্থ জ্ঞানী তার অমূল্য সময়ের অপচয় না করে সরাসরিভাবে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তিতে নিজেকে নিযুক্ত করেন। সমগ্র ভগবত গীতা সর্বত্র এই তত্ত্বের উপর জোর দেওয়া হচ্ছে, কিন্তু তবুও ভগবত গীতার বহু উদ্ধৃত হটকারী ভাষ্যকারেরা মনে করে যে পরম তত্ত্ব জীব এক ও অভিন্ন। বৈদিক জ্ঞানকে বলা হয় শ্রুতি, অর্থাৎ শ্রবণের মাধ্যমে শিক্ষা। প্রামাণিক সূত্র শ্রীকৃষ্ণ তার প্রতিনিধির কাছ থেকেই কেবল বৈদিক জ্ঞান লাভ করা উচিত। এখানে শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে সবকিছুর পার্থক্য বর্ণনা করেছেন এবং এই সূত্র থেকে সকলেরই শ্রবণ করা উচিত। নির্বোধের মতো কেবল শ্রবণ করাই যথেষ্ট নয়, সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করে তা উপলব্ধি করতে হবে। এমন নয় যে কেবল কেতাবি বিদ্যার উপর নির্ভর করে শুধুমাত্র অনুমান করলেই চলবে। কি বিনীতভাবে ভগবদ গীতা থেকে শ্রবণ করতে হবে যে জীব সর্বদাই পরম পুরুষ ভগবানের অধীন তত্ত্ব। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনানুসারে যিনি এই তত্ত্ব উপলব্ধি করতে সক্ষম হয়েছেন তিনি বেদের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে পেরেছেন। তাছাড়া আর কেউ বেদের উদ্দেশ্য সম্বন্ধে অবগত নয়। ভজতি শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরমেশ্বর ভগবানের সেবা সম্পর্কে অনেক জায়গায় ভজতি শব্দটি ব্যবহার করা হয়েছে। কেউ যখন পূর্ণ কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবত ভক্তিতে নিযুক্ত হন, তখন বুঝতে হবে যে তিনি ইতিমধ্যে সমস্ত বৈদিক জ্ঞান উপলব্ধি করতে পেরেছেন। বৈষ্ণব পরম্পরায় বলা হয় যে কেউ যখন ভক্তিযোগে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হন, তখন তাকে পরম তত্ত্ব উপলব্ধি করার জন্য অন্য কোনো আধ্যাত্মিক প্রক্রিয়া অনুশীলন করতে হয় না। তিনি ইতিমধ্যে সেই স্তরে উপনীত হয়েছেন, কারণ তিনি ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত।
তার পক্ষে ভগবত তত্ত্ব উপলব্ধির সবকটি প্রারম্ভিক প্রক্রিয়া সমাপ্তি হয়েছে। কিন্তু কেউ যদি শত সহস্র জীবন ধরে ভগবত তত্ত্ব সম্বন্ধে কেবল অনুমান করে শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান রূপে উপলব্ধির পর্যায়ে উপনীত না হয় এবং তার শ্রীপাদপদ্মে আত্মসমর্পণ করতে না পারে, তাহলে বহু বৎসর ধরে তার যে এত সমস্ত অনুমান তার কেবল সময়ের অপচয় মাত্র। শ্লোক 20। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়া নঘ এতদ্ বুদ্ধা বুদ্ধিমান স্যাৎ কৃতকৃতচ্ছ ভারত। ইতি এভাবে গুহ্যতমম সবচেয়ে গোপনীয় শাস্ত্রম শাস্ত্রইদম এই উক্তম কথিত হল ময়া আমার দ্বারা অনঘ হে নিষ্পাপ এতৎ এই বুদ্ধা অবগত হয়ে বুদ্ধিমান বুদ্ধিমান সাদ হন কৃতকৃত্য কৃতার্থ ছ এবং ভারত হে ভারত। অনুবাদ, হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এভাবে সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম। যিনি এই তত্ত্ব অবগত হয়েছেন তিনি প্রকৃত বুদ্ধিমান ও কৃতার্থ হন। তাৎপর্য, ভগবান এখানে স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে এটি হচ্ছে সমস্ত দিব্য শাস্ত্রের সারমর্ম এবং পরম পুরুষোত্তম ভগবান যেভাবে তা দান করেছেন ঠিক সেভাবেই তা উপলব্ধি করা উচিত। তার ফলে মানুষের বুদ্ধি বিকশিত হবে এবং সে পূর্ণরূপে দিব্য জ্ঞান উপলব্ধি করতে পারবে। পক্ষান্তরে বলা যায়, এই ভগবত দর্শন উপলব্ধি করার ফলে এবং ভক্তিযোগে ভগবানের সেবায় নিযুক্ত হওয়ার ফলে সকলেই জরা প্রকৃতির গুণের কলুষতা থেকে মুক্ত হতে পারে। ভক্তিযোগ হচ্ছে পূর্ণ তত্ত্ব জ্ঞান লাভের পন্থা। যেখানে ভক্তিযোগ সাধিত হয় সেখানে জড়জগতের কলুষতা থাকতে পারে না। ভক্তিযোগে ভগবানের সেবা এবং ভগবান এক ও অভিন্ন, কারণ তারা চিন্ময়। ভগবানের সেবা অনুষ্ঠিত হয় পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গ শক্তির মাধ্যমে। ভগবানকে বলা হয় সূর্যের মতো এবং অজ্ঞানতা হচ্ছে অন্ধকার। যেখানে সূর্য লোকের প্রকাশ হয় সেখানে অন্ধকারের কোনো প্রশ্নই উঠতে পারে না। তাই সদ্গুরু উপযুক্ত তত্ত্বাবধানে যখন ভক্তিযোগের অনুশীলন করা হয় তখন অজ্ঞানতার কোনো প্রশ্নই থাকতে পারে না। সকলের উচিত এই কৃষ্ণ ভাবনা অনুশীলনে ব্রতী হওয়া এবং বুদ্ধিমত্তার বিকাশ ও নির্মলতা প্রাপ্তির জন্য ভগবানের সেবায় নিযুক্ত হওয়া। যতক্ষণ পর্যন্ত না কেউ কৃষ্ণ তত্ত্বজ্ঞান লাভ করছে এবং ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হচ্ছে, সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিতে সে যতই বুদ্ধিমান হোক না কেন সে যথার্থ বুদ্ধিমান নয়। এই শ্লোকে অর্জুনকে যে অনঘ বলে সম্বোধন করা হয়েছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার অর্থ হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত না মানুষ সব রকম পাপ থেকে মুক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত শ্রীকৃষ্ণকে জানতে পারা সম্ভব নয়। মানুষকে সব রকম পাপের কলুষতা থেকে মুক্ত হতে হবে, তখনই কেবল সে উপলব্ধি করতে পারবে। কিন্তু ভক্তিযোগ এতই শুদ্ধ শক্তিশালী যে কেউ যখন একবার ভগবত সেবায় নিযুক্ত হয় তখন সে আপনা থেকে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। পূর্ণ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শুদ্ধ ভক্ত সঙ্গে যখন ভগবত ভক্তি অনুশীলন করা হয় তখন কতগুলি প্রতিবন্ধককে সম্পূর্ণভাবে পরাভূত করার প্রয়োজন হয়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হৃদয়ের দুর্বলতা। প্রথম অধঃপতনের মূল কারণ হচ্ছে জরা প্রকৃতির উপর প্রভুত্ব করার অভিলাষ। এভাবে যে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত প্রেম ভক্তি পরিত্যাগ করে হৃদয়ের দ্বিতীয় দুর্বলতা হচ্ছে জড়জগতের উপর আধিপত্য করার প্রবণতা। এই প্রবণতা যতই বৃদ্ধি পায় ততই সেই জড়ের প্রতি আসক্ত হয় এবং সেই জড়ের উপর আধিপত্য বিস্তার করতে থাকে। এই হৃদয়ের দুর্বলতাগুলি হচ্ছে জড়স্থিতির কারণ। এই অধ্যায়ের প্রথম 5টি শ্লোকে হৃদয়ের এই সমস্ত দুর্বলতা থেকে মানুষকে মুক্ত হওয়ার পদ্ধতি বর্ণনা করা হয়েছে এবং এই অধ্যায়ের বাকি অংশে ষষ্ঠ শ্লোক থেকে শেষ পর্যন্ত পুরুষোত্তম যোগ নিয়ে আলোচনা করা হয়েছে। ভক্তি বেদান্ত কহে শ্রী গীতার গান, শুনো যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত পান। ইতি পরম পুরুষের যোগতত্ত্ব বিষয়ক পুরুষোত্তম যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।